২৫ বছর আগের ৩১ মের সকাল। বাংলাদেশ ক্রিকেটের অবস্থাটা তখন কেমন তা বরং আগে একটু ফিরে দেখা যাক।
Now the umpire's called, come on. But this is where a little bit of common sense has got to prevail.
ফুটবলে আবাহনী মোহামেডান নিয়ে দিনরাত মেতে থাকা একটা দেশে ক্রিকেটের বীজ একটু একটু করে তখন সবে বপন করা হচ্ছে।
Bangladesh have won this game.
৯৭ সালে কুয়ালালামপুরে আকরাম খানের দল ICC ট্রফি জিতে দেশে ক্রিকেট নামক সাহেবী খেলাটার জনপ্রিয়তার পালে হাওয়া দিয়েছিলেন বেশ জোরে সোরে। ICC র সহযোগী দেশসমূহের সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হবার পর ফুটবল পাগল পুরো জাতি ক্রিকেট নিয়ে উদযাপন করাটা তারই জানান দিয়েছিল। তা এই দিনে প্রথমবারের মতো বিশ্বকাপে খেলতে যাওয়া বাংলাদেশ মুখোমুখি হবে মাত্র ৭ বছর আগেই বিশ্বকাপ জেতা পরাক্রমশালী পাকিস্তানের। শুধু ৭ বছর আগে বিশ্বকাপ জিতেছে বলেই নয়, পাকিস্তান ১৯৯৯ সালের বিশ্বকাপও খেলতে গিয়েছিল অন্যতম ফেভারিট হিসেবে। ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ার আগে পাকিস্তান বিশ্বকাপ জিতবে এই বাজি ধরার লোকের অভাব ছিল না। সাথে আবার ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আক্তারদের অতিমানবীয় পেস লাইন আপ আর সাকলাইন মুশতাকের মায়াবী স্পিন সমৃদ্ধ পাকিস্তান বিশ্বকাপের বাকি বড় দলগুলোর ব্যাটিং লাইন আপের জন্য যেখানে আতঙ্কের নাম, সেখানে পুচকে বাংলাদেশ পাকিস্তানের সামনে দাঁড়াতেই পারবে না, সেটাই অনুমেয় আর বাস্তবসম্মত। পাকিস্তানের বোলিং লাইন আপের অতিরিক্ত প্রশংসা করলে আবার মনে হতে পারে ব্যাটিং লাইন আপের শক্তি বুঝি একটু কম। কিন্তু সাইদ আনোয়ার, সেলিম মালিক কিংবা ইনজামামদের নিয়ে গড়া সেই ব্যাটিং লাইন আপের শক্তিও তখনকার বিচারে বিশ্বের অন্যতম সেরা। তাই পুচকে বাংলাদেশ কত ব্যবধানে হারবে সেটাই ছিল মূলত হিসাব। সাউদাম্পটনে টস জিতে ওয়াসিম আকরাম বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানালেন। শুরু থেকে বেশ দারুণ ব্যাটিং করছিলেন দুই ওপেনার মেহরাব হোসেন অপি আর শাহরিয়ার হোসেন বিদ্যুৎ। ১৪তম ওভারে ৫০ রানের ওপেনিং পার্টনারশিপও হয়ে গেল। নতুন বলে ওয়াসিম, ওয়াকার, শোয়েবদের সামনে এমন অবিশ্বাস্য প্রতিরোধও তখন পাকিস্তানিদের চিন্তায় ফেলতে পারেনি। ইনজামামদের শরীর ভাষায় সেটা স্পষ্ট ছিল।
কিন্তু বিদ্যুৎ আর অপি খেলে যাচ্ছিলেন দারুণভাবে। তবে সাকলাইন মুশতাকের স্পিনে ছন্দপতন ঘটে। পরপর দুই ওপেনারকে ফিরিয়ে দেন সাকলাইন। পাকিস্তান তখন পুরোপুরি আক্রমণাত্মক মোডে। ওয়ানডে ক্রিকেটেও সিলি পয়েন্ট সহ ক্লোজিং ফিল্ডারদের নিয়ে বল করেছিলেন সাকলাইন মুশতাক। দুই ওপেনার ফিরে যাওয়ার পর ক্রিজে তখন অধিনায়ক বুলবুল আর সাবেক অধিনায়ক আকরাম খান। পরপর দুই উইকেট পড়লেও কিছুটা প্রতি আক্রমণ শুরু করেন এই দুই ব্যাটার। গড়েন দারুণ আরেকটি জুটি। আকরাম খান তখন উইকেটের চারদিকে খেলছিলেন দারুণ সব শট, খেললেন বিশ্বকাপে নিজের সেরা ইনিংসটা। একটু একটু করে চিন্তার রেখা তখন বড় হচ্ছে পাক অধিনায়ক ওয়াসিম আকরামের কপালে। কিন্তু তখনও শিকার বেশ নাগালের মধ্যেই আছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের। আকরাম নান্নুদের ছোট ছোট আক্রমণাত্মক ইনিংস বাংলাদেশের রানকেও একটু একটু করে ২০০ রানের মাইল ফলকের দিকে নিয়ে যাচ্ছে।
এখনকার সময়ে ওয়ানডে ক্রিকেটে 200 রান কোনো সাধারণ মানের সংগ্রহ নয় বলা চলে। কিন্তু 1999 সালের প্রেক্ষাপটে 200 রান বেশ চ্যালেঞ্জিং একটা সংগ্রহ। আধুনিক ক্রিকেটের মতো দুই প্রান্তে দুটো নতুন বল দিয়ে খেলা হতো না তখন। ইংল্যান্ডের কন্ডিশনে পুরাতন বলে ওয়াসিম ওয়াকারদের রিভার্স সুইং ছিল বাঘা বাঘা ব্যাটারদের জন্য বেশ ভয়ানক। সেসব সামলে নিয়ে লোয়ার অর্ডারে নামা খালেদ মাহমুদ সুজনের 27 রানের দারুণ এক কার্যকরী ইনিংসের কল্যাণে 200 রানের গণ্ডি পেরোয় বাংলাদেশ। পাকিস্তান সেই ম্যাচে বাংলাদেশকে অনেকটা হালকাভাবে নিয়েছিল কিনা সেই প্রশ্ন তোলা যেতেই পারে, কারণ ওয়াসিমরা একের পর এক অফ স্ট্যাম্পের বাইরে বাজে বাজে বল করে যাচ্ছিলেন। আরও অবাক করা বিষয় হলো সেই ইনিংসে 40 রান আসে অতিরিক্ত খাত থেকে। এতেই বোঝা যায় সে বিশ্বকাপের অন্যতম শক্তিশালী বোলিং লাইন আপ কি অধারাবাহিক বোলিংই না করেছিল। টেল এন্ডারদের নিয়ে কিছুটা লড়াই করেন খালেদ মাসুদ পাইলটও। 223 রানের ভালো সংগ্রহ পায় বাংলাদেশ। এমন পরাক্রমশালী বোলিংয়ের সামনে বাংলাদেশ অল আউট না হয়ে 223 রান করবে তা বোধহয় ব্যাটিংয়ে নামার আগে বাংলাদেশের ড্রেসিং রুমও ভাবেনি। ব্যাটারদের এমন দারুণ নিবেদন দলকে পুরোপুরি উজ্জীবিত করে ফেলেছে তখন। ব্যাটিংয়ের পর আত্মবিশ্বাস ফিল্ডিংয়ে কতটা অনুদিত করতে পারে বাংলাদেশ সেটি ছিল দেখার বিষয়। দারুণ ব্যাটিংয়ের পর প্রথম ওভারে বল হাতেও দারুণ সূচনা এনে দেন সুজন। তরুণ শহীদ আফ্রিদি বেশি আক্রমণাত্মক হতে গিয়ে আউটসাইড এজ হয়ে কাভারে ক্যাচ দিয়ে আসেন। এমন পরাক্রমশালী পাকিস্তান বাংলাদেশকে কিছুটা হালকাভাবে নেবে এটাই স্বাভাবিক, কিন্তু খানিকটা বেশি হালকাভাবে নেওয়ার খেসারত সেদিন দিতে হচ্ছিল পাকিস্তানকে। ব্যাটারদের বড় বড় শট খেলার কিংবা বারবার ব্যাটারদের ভুল বোঝাবুঝি হওয়ার খেসারত দিতে হচ্ছিল একের পর এক। খালেদ মাহমুদ সুজনের মিডিয়াম পেস বোলিং যেন দুর্বোধ্য লাগছিল ইনজামাম সেলিম মালিকদের কাছে। পাকিস্তান তখন 42 রানে 5 উইকেট হারিয়ে খাদের কিনারায় পৌঁছে গেছে। দুই অলরাউন্ডার আজহার মাহমুদ আর অধিনায়ক ওয়াসিম আকরামের জুটিতে বিপদ সামলে ওঠে পাকিস্তান। তখন হয়তো সবাই ভাবছিলেন শুরুর ধস কাটিয়ে এই ম্যাচ শেষমেশ জিতে নেবে 92-এ বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বমঞ্চে অনভ্যস্ততায় বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দেবেন আজহার ওয়াসিমরা। কিন্তু আবারও দুজনের ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে ফিরে যান আজহার মাহমুদ। অন্যদিকে শরীর ভাষায় যেন আত্মবিশ্বাস ফুটে উঠছিল আকরাম বুলবুলদের। বুলবুলের দারুণ ফিল্ডিংয়ের পর অসাধারণ থ্রোতেই ভাঙে ওয়াসিম আজহারের দারুণ এক জুটি। এই রান আউটটাকে ম্যাচের টার্নিং পয়েন্ট বললেও খুব বেশি ভুল বলা হবে না। মূলত তখন থেকেই জয়ের বাতাস অনুভব করতে শুরু করেছে বাংলাদেশ। এদিকে ব্যাটার হিসেবে দেশ জুড়ে খ্যাতি পাওয়া নান্নুও সেদিন পার্ট টাইম বোলিংয়ে তুলে নেন ওয়াসিম আকরামের মহা গুরুত্বপূর্ণ উইকেট। জয়ের আরও কাছে তখন বাংলাদেশ। খেলোয়াড়দের চোখে মুখে তখন একই সাথে খুশি আর কিছুটা অবিশ্বাসের ঝলকানি। তারাও যেন বিশ্বাস করতে পারছেন না কি অর্জন করতে যাচ্ছেন তারা।
মাঝে সাকলাইন মুস্তাক আর ওয়াকার ইউনুস কিছুটা চোখ রাঙানি দিলেও তা এর চেয়ে বড় হতে দেননি মোহাম্মদ রফিক। ওয়াকারের আউটের পর শুধুই আনুষ্ঠানিকতা বাকি। ম্যাচের ৪৫তম ওভার, তখনও পাকিস্তানের জেতার জন্য ৬৩ রান দরকার। ম্যাচ কার্যত বাংলাদেশের হয়ে গেছে ততক্ষণে। ১১ নম্বরে নামা শোয়েব আক্তার নাইমুর রহমান দুর্জয়ের বলটা কাভারে ঠেলে দিয়েই দৌড় দিলেন। কাভারে থাকা মেহরাব হোসেন দারুণ ফিল্ডিংয়ে বল ফিরিয়ে দিলেন খালেদ মাসুদ পাইলটের কাছে। নন স্ট্রাইকে থাকা সাকলাইন মুশতাক অপর প্রান্তে পৌঁছানোর আগেই উইকেট ভেঙে দিলেন মাসুদ। রান আউটের আবেদন করলেন লেগ আম্পায়ারের কাছে। লেগ আম্পায়ার সিদ্ধান্তের জন্য থার্ড আম্পায়ারের শরণাপন্ন হতে চাইলেন, কিন্তু নর্দাম্পটনের মাঠে থাকা প্রায় ৬,৫০০ দর্শক কিভাবে যেন বুঝে গেলেন বাংলাদেশের জয় নিশ্চিত হয়ে গেছে। তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তের অপেক্ষা না করেই মাঠে ঢুকে পড়লেন গ্যালারিতে থাকা সব দর্শক। এখনকার সময় খেলোয়াড়দের কড়া নিরাপত্তার যুগে এটা অবিশ্বাস্য শোনালেও তখনকার দিনে ক্রিকেট মাঠে এটি নিয়মিত দৃশ্য। তৃতীয় আম্পায়ার যতক্ষণে রিপ্লে দেখে সিদ্ধান্ত নিচ্ছেন, তখন প্রবাসী বাংলাদেশি সহ অন্য সব সমর্থক মাঠে ঢুকে খেলোয়াড়দের আলিঙ্গন করছেন, কাঁধে তুলে নিয়েছেন। ততক্ষণে তৃতীয় আম্পায়ারও জানিয়ে দিয়েছেন বাংলাদেশের জয় নিশ্চিত হয়ে গেছে। বিশ্বকাপে তো বটেই, দেশের ক্রিকেট ইতিহাসে প্রথমবার ICC র পূর্ণ সদস্য কোনো দেশকে হারালো বাংলাদেশ। যেমনটা শুরুতেই বলছিলাম, এই জয়ের ওজন মাপা সেই ৩১ মেতে দাঁড়িয়ে খুব সহজ ছিল না। এই জয়ের পথ ধরেই টেস্ট স্ট্যাটাস পাবার পথ সুগম হয় বাংলাদেশের। এই জয়ের এক বছরের মাথায় ICC র পূর্ণ সদস্য হয়ে টেস্ট মর্যাদা লাভ করে আমিনুল ইসলাম বুলবুলরা। ২০২৫ সালে দাঁড়িয়ে ২৫ বছর আগের সেই অবিশ্বাস্য অর্জন এখনও অবিশ্বাস্যই বলতে হবে সম্ভবত। এরপরেও অনেক অনেক বড় ম্যাচ জিতেছে পরের প্রজন্মের ক্রিকেটাররা, কিন্তু দেশের ক্রিকেটের ভিত গড়া সেই জয় নিঃসন্দেহে আলাদাভাবে মনে রাখার মতোই। অবিশ্বাস্য সেই জয়ের নায়ক বুলবুল, সুজন, আকরামরা এখনও সেই জয়ের স্মৃতি রোমন্থন করতে গেলে বলেন, জয়টা তাদের কাছে অবিশ্বাস্য। তখনকার সময়ের সীমিত সুযোগ সুবিধা কিংবা প্রথমবার বিশ্বমঞ্চে খেলতে যাবার ভয়, কোনো কিছুই সেদিন বাধা হতে পারেনি বুলবুল সুজনদের দুর্দান্ত পারফরমেন্সের সামনে। সামনের দিনগুলোতেও আরও অনেক বড় দলকে বাংলাদেশ হারাবে নিশ্চিতভাবেই, হয়তো একদিন বিশ্বকাপও জিতবে। কিন্তু ১৯৯৯ বিশ্বকাপের পাকিস্তান জয় সব সময় বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের জন্য স্পেশাল হয়ে থাকবে, এতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। Ashikur Rahman Shanto, D Sports.